আজ দেশবরেণ্য নেতা, অখণ্ড ভারতবর্ষের স্বাধীনতার স্বপ্ন যারা দেখেছিলেন তার মধ্যে অন্যতম দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের একশতম প্রয়াণ দিবস। এই উপলক্ষে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস স্মৃতিরক্ষা সমিতির পক্ষ থেকে দেশবন্ধু চিত্তরঞ্জনের মূর্তির পাদদেশে সমবেত হয়ে শিলচরবাসীর পক্ষ থেকে আজকে পুষ্পাঞ্জলি দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। আজকের এই যে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান, এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্যতম বরিষ্ঠ নাগরিক তথা স্মৃতিরক্ষা কমিটির অন্যতম কর্মকর্তা শ্যামলকান্তি দেব, ছিলেন প্রাক্তন অধ্যক্ষ দিলীপ কুমার দে, ছিলেন প্রবীণ নাগরিক বীরেশ ব্যানার্জি, ছিলেন প্রখ্যাত প্রকৌশলী নিহার রঞ্জন পাল, সমর পাল প্রমুখরা। আমরা প্রতি বছর দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের জন্মদিবস অর্থাৎ পাঁচই নভেম্বর এবং মৃত্যু দিবস ষোলোই জুন আমরা পালন করে থাকি। আপনারা অনেকেই জানেন নেতাজি সুভাষ এভিনিউ ও চিত্তরঞ্জন এভিনিউর সংযোগস্থলে দেশবন্ধুর মূর্তি স্থাপিত আছে এবং যারা স্থাপন করেছিলেন বা স্মৃতিরক্ষা কমিটির যারা সদস্য ছিলেন তার বেশিরভাগই আজকে প্রয়াত। আমরা দুই তিনজন জীবিত আছি। আমরা সেটা আরও কমিটিটাকে বর্ধিত করে আগামী দিনে আরও বড় ধরনের অনুষ্ঠান করার সংকল্প আজকে নিয়েছি। জন্মদিন উপলক্ষে আগামী পাঁচই নভেম্বর আমরা বড় অনুষ্ঠান করব। আজকে যারা এই অনুষ্ঠানে এসেছেন প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে, তাদেরকে স্মৃতিরক্ষা সমিতির পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।